ওই দূরের সীমানায় যতটুকু দৃষ্টি যায়, মনে হয় আকাশ যেন হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সবুজের গায়ে। সুবহানাল্লাহ, কি সুন্দর সৃষ্টি! যতই দেখি ততই মুগ্ধ হই। বাস্তবতা ভিন্ন জিনিস। আকাশকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার জন্য সুউচ্চ বিশাল সবুজ বৃক্ষ কিংবা তার চেয়েও বড় পাহাড়ের হেলান দিয়ে দাঁড়ানোর প্রয়োজন হয় না। সে নিজেই সবাইকে ছায়া দেয়, রোদ দেয়, বৃষ্টি দেয়। আমরা আসলে মানুষ, আমরা আমাদের চিন্তা শক্তি দিয়ে যতটুকু ভাবি ততটুকুই দেখতে পাই। যতই কাছে যাওয়া যায় ততই ভুল ভেঙে যায়। সে যাই হোক, চলছে জীবন, চলবে জীবনের নিয়মে। চোখে যতই জল আসুক মুখে রেখো হাসি, কারণ দেখবে তখন তোমার সাথে সাথে হাসবে বিশ্ববাসী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও উপভোগ করার জন্য। ছোট্ট ছোট্ট ক্লিপ, কথা, গল্প, জীবনের ঘোরাফেরা, কেনাকাটা, রান্নাবান্না সব কিছুকে একসাথে করে ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি আমার বন্ধুদের সঙ্গে কানেক্টেড থাকতে। ইউটিউবিং যখন করছি তখন ভিডিও তো আমাকে আপলোড করতেই হবে, তাই ছোট ছোট ক্লিপগুলোকে একসঙ্গে করে ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি। আশা করছি আমার কাছের এবং দূরের, দেশের এবং বিদেশের ছোট এবং বড় দাদা ভাই, দিদি ভাই, আমার ভাইয়া, আপুরা সবাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ছোট্ট ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করলেই আসলে একমাত্র জানা সম্ভব এই ব্লগ ভিডিওটিতে কি আছে এবং কেন আপনি পরবর্তী টাইম এই ব্লগ ভিডিওটি দেখবেন। এই গল্পগাথা চ্যানেলকে কেন আপনি বন্ধু করে নিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে অল অপশনটিকে সিলেক্ট করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। এর পিছনে একটা লাভজনক কারণ তো থাকতে হবে, আর সে কারণটা জানার জন্য প্রথমবারের মতো যিনি যুক্ত হয়েছেন তাকে তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই হবে। সেক্ষেত্রে আজকের জন্য ওনার কাছে না হয় অনুরোধ রইল, আমার নতুন বন্ধু আপনি কিন্তু লাইক দিয়ে বেল বাটনটিকে অন করে অল অপশন সিলেক্ট করে তারও আগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগেই বলেছি ব্লগটি শুরু করেছিলাম শুক্রবার দিন থেকে, তো সেক্ষেত্রে অনেক কাজ ছিল। কাজ যেদিন বেশি থাকে সেদিন আমি একটু ফাঁকি ঝুঁকি দিয়ে রান্না করার চেষ্টা করি। তো ফাঁকি ঝুঁকি দিতে গিয়ে সাধারণত পোলাও, রোস্ট এইরকম রান্না, আবার দেখা যায় এইরকম ভুনা ঝরঝরে খিচুড়ি, গরুর মাংস এগুলোই করে থাকি। কারণ এগুলোকে বসিয়ে দিয়ে না কাজ করা যায়, এগুলোর একটা মাপঝোঁক সবসময় পারফেক্ট থাকে। কিন্তু আপনি যদি অন্য অন্য রান্না যেমন চচ্চড়ি, মাছ ভাজা কিংবা ডাল ভর্তা এগুলো করতে যান তাহলে অনেকটা সময় কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়। তাই আমি বিশেষ বিশেষ দিনে যখন কাজের প্রেশার থাকে তখন এই রকমের সবার পছন্দের কিন্তু আমার জন্য মনে হয় এগুলো ফাঁকি ঝুঁকি রান্না, সেগুলো করেই দিনটি চালিয়ে দিই। আলহামদুলিল্লাহ দুপুরবেলা রান্নাবান্না সার্ভ করে দিয়ে এখানে চলে এসেছি। কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে বের করে সেগুলোকেও নেড়ে দিয়েছি। দিন গড়িয়ে শেষের পথে প্রায়, আর এখন হলো সন্ধে। বিকেলবেলা চাটা বসিয়ে দিয়েছি, আর এখানে নাস্তা কিছু বাহির থেকে কিনে আনা হয়েছে, সেগুলোকেই আমি সার্ভ করে দিচ্ছি। এই ভাজা পোড়া কিছু কিমা পুরি, মোগলাই, যার যেটা পছন্দ হয় সে সেটা বলেছে, তাদের পছন্দ অনুযায়ী দুই রকমের নাস্তাই এনে দেয়া হয়েছে। আসলে মাঝে মাঝে এইরকম করলে কিন্তু মন্দ হয় না, নিজের একটু রিল্যাক্স হয়, আর সাথে নিজেদের মধ্যে গল্প করার, কথা বলার, বসে খুনসুটির অনেকটা সময় পাওয়া যায়। আর নয়তো বা সারাদিন কাজ আর কাজ, কাজের পিছনে ঘুরতে ঘুরতে তখন আর নিজেদের মধ্যে কথা বলার, গল্প করার সময়টা থাকে না। গরম গরম কিমা পুরি আর মোগলাই সার্ভ করার পাশাপাশি আমি কিন্তু অফ ক্যামেরায় চাটাও বানিয়ে নিয়েছি। তো এটা খাওয়া শেষ হলেই সবাই চা খাবে বলছিল। চা খাবার সময় যেহেতু সব ধরনের সদস্যরাই একই সঙ্গে একই টেবিলে ছিল, চায়ের সঙ্গে আড্ডায় সবাই প্রাণবন্ত হাসি খুশি দুষ্টুমি কথা বলছিল। সাথে অ্যাড হয়েছিল কিছু গেস্ট, তাই আর ওই অংশগুলোকে আমি আমার ব্লগ ভিডিওতে অ্যাড করিনি। শুরু হলো নতুন দিন, শুভ দিন, নতুন আরও একটি শুক্রবার, জুম্মা মোবারক। সেই দিন আমরা বেরিয়েছিলাম বাহিরে। যাই যাচ্ছি যাব করতে করতে সেদিন বেরিয়েই পড়েছিলাম। তারই সঙ্গে শুরু হয়ে গেল নতুন আরও একটি শুক্রবারের গল্প। আমি যেহেতু প্রতিদিনের গল্প প্রতিদিন আপলোড করি না, তাই নতুন কিছু কিছু ভালো লাগা গল্পগুলোকে একসঙ্গে করেই একটা ক্লিপ আমি আপলোড করি। আর এবার হয়েছে একটু ভিন্ন রকম, এক শুক্রবার থেকে আরেক শুক্রবারে চলে এসেছি। মাঝখানে অনেক কিছুই হয়েছে, সেগুলো কিন্তু আর এখনও আপলোড করা হয়নি। ইনশাল্লাহ পরে না হয় ডেট বলে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিব। সুবাহান আল্লাহ, কি সুন্দর তাই না? আমি যত দেখি ততই মুগ্ধ হই। তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম নদীর কাছে যাব বলে। এই তো নদীর কাছে পৌঁছে গিয়েছি। গিয়েই বসে আরাম করে ক্যামেরাটা বন্ধ করে তিনজনে তিন কাপ চা খেয়ে নিয়েছি। তারপর যা যা হবার তা হবে, আগে আমাদের নদীর পার বসে চা খাওয়াটা চাই যাই।
যেমন ভাবনা যেমন চাওয়া, সেই চাওয়াটাকে মূল্য দিয়ে অফ ক্যামেরায় আরাম করে আয়েশ করে চাটা কিন্তু খেয়ে নিয়েছি। এখন চলো ঘুরে ফিরে দেখি নদীর পাড়ে যে মেলা বসেছে সেখানে কি কি পাওয়া যায়। অনেক কিছুই পাওয়া যায়, যেখানেই যাবে সব পাবে, দেখতে পাবে। মাটি তৈরি হাঁড়ি পাতিল থেকে ধরে সুন্দর সুন্দর চুড়ি, কসমেটিক্স, মেলামাইন, কাচের জিনিস সব। আর এই কাপগুলো দেখে আমার দিদি ভাইয়ের কমেন্টের কথা মনে পড়ে গিয়েছে। দিদি ভাই, তুমি চা খেতে ভীষণ পছন্দ করো, তাই তুমি যেখানেই যাও তোমার চোখে চায়ের কাপগুলোই আটকে পড়ে, বলেছিল আমার প্রিয় সুজাতা দি ভাই। ঠিকই বলেছ দি ভাই। দেখো এই যে মাটির এখানে এসেছি, এখানে এসেও যেন আমার না বারবার এই যে এই কাপগুলোর দিকেই চোখ যাচ্ছিল। চোখকে অনেক বারণ করে মনকে অনেক বুঝিয়ে বলেছি, না না এখন ওগুলো নেওয়া যাবে না, ওদের দিকে তাকাবে না, কারণ তোমার বাসার নিচে আশেপাশে এগুলো অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, এত দূর থেকে এইসব বোঝাবে তোমাকে নিতে হবে না। শেষ পর্যন্ত মনটা কেন বুঝ মেনেছিল, আর এই জন্য মনকে অনেক ধন্যবাদ। ঘুরে ফিরে কেনাকাটা করে ভীষণ ক্ষুধা পেয়ে গিয়েছিল। যেদিকে তাকাই সেদিকে সব লোভনীয় খাবার দাবার, হাঁসের মাংস, ছিটা রুটি, চাপড়ি পিঠা, গরুর মাংস, আরও আছে অনেক অনেক কিছু, গরম গরম জিলেপি, সব কিছু না ক্যাপচার করতে ভুলে গেছি, কারণ আমি খাবো, কেনাকাটা করব না ক্যাপচার করব বলো। তাই হালকা পাতলা ক্যাপচার করেছি আর নিজের জন্য নিজে একটু এনজয় করেছি। সাথে আমার বন্ধুদের কথা মনে রেখে আমার পছন্দের হাঁসের মাংস আর চাপড়িটাকেই আমি ক্যাপচার করে নিয়েছি। গল্প করতে করতে আমি কোথায় গিয়েছিলাম সেটাই তো বলা হলো না। আমি চলে গিয়েছিলাম নীলা মার্কেটে। এবার দেখো পরের বার যদি আসি তাহলে তোমাদেরকে সাথে করে নিয়েই আসবো, কথা দিচ্ছি। তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।